বাবুগঞ্জ থানার মাধবপাশা ইউনিয়নের দাসবাড়ির সামনের এই পূজা মণ্ডপে আপনাদের সার্বজনীন শারদীয় উৎসবে আমরা এসেছি। আমরা এসেছি আপনাদের এই উৎসবে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে। আপনারা জানেন, দীর্ঘদিন এ দেশ আপনাদের আমাদের, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই মিলে দেশকে স্বাধীন করেছি। কাজেই আপনারা যেমন আমাদের সাথে থাকেন, আমরাও তেমনি আপনাদের পাশে থাকি। এখানে আমার পাশে উপস্থিত আছেন আমার এই আপনাদের মাধবপাশা ইউনিয়নের আমাদের বাবুগঞ্জ থানা জাতীয় বিএনপি সভাপতি, যিনি সব সময় কারাগার নিজে নির্যাতিত হয়েও এই দীর্ঘ 17 বছর আপনাদের পাশে ছিলেন, আপনাদের খোঁজ খবর রেখেছেন। আমার পাশে আছেন আপনাদের সম্মানিত সভাপতি। আমি বলতে চাই যে এই উৎসব আমাদের সবার। আমরা যেমন আপনাদের উৎসবে শরিক হই, আপনাদের কাছে এসে দাঁড়াই, তেমনি আপনারাও আমাদের যখন ঈদ উৎসব হয় তখন আপনারা আমাদের পাশে দাঁড়ান। এটাই হলো সম্প্রীতি। এই সম্প্রীতি সব সময় আমাদের বাংলাদেশে আছে। কিন্তু আপনারা দেখেছেন মাঝখানে ফ্যাসিস্ট সরকার আপনাদের কথা বলে, তাদেরকে একমাত্র আপনারা তাদের লোক বলে মিথ্যা রচনা করে আপনাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে এবং এখনও চেষ্টা চালাচ্ছে বিভিন্ন পূজা মণ্ডপে যাতে কোনো অস্থিরতা সৃষ্টি হয়। কিন্তু আমরা জানি আমাদের মধ্যে যে আমরা সম্প্রীতিটা রয়ে গেছে, সেই সম্প্রীতি আমার মা বোন ভাই বোন সন্তান সকলে মিলে আমরা একটা পরিবার। এই দেশকে স্বাধীন রাখতে হলে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখতে হলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনারা এটাও জানেন, ধানের শীষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের শহীদ জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিন রাত পরিশ্রম করছেন। তারা করে গেছেন অনেক কাজ। এখন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিন রাত কাজ করছেন। এই সমাজটাকে বদলে সুন্দর করে আবার আমরা যেন বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি রাখতে পারি এবং সকলে মিলে এই দেশকে গঠন করতে পারি, সেই লক্ষ্যে শিশু অধিকার, নারী অধিকার, নারীর যোগ্য অবস্থান, যুবকদের জন্য তাদের যোগ্য অবস্থান এবং ছাত্রদের জন্য তাদের জায়গা, সব কিছু নিয়ে এবং শ্রমিকদের জন্য তারা যাতে শ্রমের মূল্য।